বন্ধুরা, আজকে চলে এসেছি, ব্যাকগ্রাউন্ডটা দেখে আপনারা বুঝতেই পারছেন, একটা একদম ভগ্ন ভেঙে পড়া প্রাচীন একটা বাড়ির সামনে। আর এই বাড়িটা আর কিছুই নয়, এই বাড়িটাতেই আমার শৈশবকাল কেটেছে। একদম জন্মলগ্ন থেকে চাকরি পাওয়া পর্যন্ত, চাকরি পাওয়ার 4টে বছর এই বাড়িতেই আমি কাটিয়েছি। আজকে কালের নিয়মে সেই ভগ্ন বাড়ি একদম ভেঙে চুরে চলে গেছে। 2025-এ এসে বর্ষায় এই বাড়িটা একেবারে ভেঙে পড়েছে, দেখতেই পাওয়া যাচ্ছে। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, যদিও কঠিন ব্যাপার, যেতে ভয় পাচ্ছে, হয়তো এই মাটির দেওয়াল কখনো আমার গায়ের উপরে ভেঙে পড়তেই পারে, ভয় পাচ্ছি, সেই জন্য যেতে চাইছি না ভিতরের দিকে। তবু এটা একটু দেখানোর চেষ্টা করছি। এখন ক্যামেরায় আমি সামনে ছিলাম, এবার একটু ব্যাক ক্যামেরা করে আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই আপনারা দেখবেন কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন যে রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমটাতেই আমি ছোট থেকে বড় হয়েছি, আর এখানেই বসে আমার পড়াশোনা, মাধ্যমিক, মাস্টার ডিগ্রি, যদিও হোস্টেলে ছিলাম মাস্টার্সের সময়, এবং এসএসসির প্রিপারেশান হোস্টেলে ছিলাম, কিছুদিন বাড়িতেও ছিলাম। এখানে বসেই লেখাপড়া করেছি, এখানে বসেই কিন্তু আমি আমার চাকরিটা পাওয়া পর্যন্ত। শুধু তাই নয়, আমার চাকরি পাওয়ার পর 4 বছর আমার বৈবাহিক জীবন শুরু হয় এখান থেকেই। এখন এই বাড়িটা একদম একটা ভুতুড়ে বাড়ি, পড়া বাড়ি দেখতেই পাওয়া যাচ্ছে। আর একটু সামনের দিকটা দেখাচ্ছি। একটা সময় অনেক জাঁকজমক ছিল, কালের নিয়মে এটা কিন্তু ধ্বংস হয়ে গেছে। এই বাড়ির অনেক ইতিহাস, এই বাড়ি তৈরি হয়েছে বহু বছর আগে, 4টে পিঁড়ি আমাকে নিয়ে এই বাড়িতে কাটিয়েছে। এবার কিন্তু এই বাড়ি ছেড়ে অন্য বাড়িতে আমাকে যেতেই হয়েছে। দেখাচ্ছি দেখুন এর সামনের দিক থেকে নিশ্চয়ই দেখা যাচ্ছে, একদম ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। অনেক স্মৃতি, অনেক ইতিহাস জড়িত রয়েছে এর সঙ্গে। সেই সমস্ত স্মৃতিগুলো যখন মন্থন করি, কান্নায় চোখেরগুলো জলে ভরে আসে, কিন্তু কিছু করার নেই। পৃথিবী তো এরকমই, একদিক ভাঙে আরও একদিক গড়ে। এটা ভাঙবে ভেবেই আগে থেকেই আমাকে নতুন বাড়ি তৈরি করতে হাত লাগিয়েছিলাম। তো নতুন বাড়ি হয়ে গেছে, এই বাড়ি আজকে ভাঙা। অনেক স্মৃতি বিজড়িত সেই বাস্তুভিটায় আজকে এসে অনেকটাই আবেগপ্লুত হয়ে পড়েছি আমি। তো পরবর্তী এই বাড়ির ইতিহাস সম্পর্কে আপনাদের সামনে অবশ্য তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, কন্টিনিউ করতে থাকুন। এইভাবে অ্যাসবেস্টরগুলো দেওয়া ছিল, ভেঙে চুরে একেবারে পড়ে গেছে। প্রচুর মাটি, বহু পুরাতন, 4টে পিঁড়ি এখানে কেটে গেছে আমাকে নিয়ে। তারপরে এই বাড়ি ছেড়ে যেতে হয়েছে। অনেক আবেগ, অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে এখানে, কিন্তু কিছু করার নেই, ছেড়ে তো যেতেই হবে, তা না হলে তো বেঘোরে প্রাণ হারাতাম। এই ভগ্ন বাড়ির পরবর্তী আপডেট বা ভিডিও অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে দেখেছেন, এর জন্য আপনাদের ভালো লাগলো, ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করে অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ।